আজকে সকালেই একটু রান্না বসানো হয়েছে, এইদিকে ডালটা সেদ্ধ হচ্ছে। শুভ সকাল বন্ধুরা, এসা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে 9:05। তো নতুন দিন, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে বোনের স্নান কমপ্লিট করে এসে ও রান্নাঘরে চলে এসেছে। রান্নাঘরে এসে ও ডালটা দেখলো, দেখে এইদিকে হচ্ছে ও সবজি আমানি করছে। বাবা এনেছিল চাল কুমড়, তো চাল কুমড়ে না একটু বীজগুলো একটু শক্ত হয়ে গেছে। তো মা বলছে, মা চাল কুমড়টা একটু মানে বীজ হয়ে গেছে। তো মা বলছে কি করবে, বীজগুলো একটু বের করে করে তারপরে আমানি করতে হবে। তো এইদিকে দেখো আমাদের রান্নাঘরটা না ছোট, তো রান্নাঘরে যদি সবজি আমানি করতে বসা যায় তাহলে মা রান্নাবান্না করতে একটু অসুবিধা হয়ে যায়। তো মা বলছে তুমি বাইরে বসলে ভালো করতে, কারণ চাল কুমড় ছিলে তারপরে আবার ঝুড়ি ঝুড়ি করতে হবে। আর হ্যাঁ, আজকে আমার বোনের ব্যাপারে আর একটা কথা তোমাদের বলার আছে, তো পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো এইদিকে বোন আর চাল কুমড়ের চোচাটা ছাড়িয়ে নিচ্ছে, নিয়ে এরকম ডুমু ডুমু করে রেখে দেবে, আর তাহলে না ঝুড়ি করতে বেশ ভালো হবে। তো লবণ দিয়ে মানে মাখবে।
বোনের স্নান হয়ে গেছে, তো স্নান করে এসে ও হচ্ছে চাল কুমড় আমানি করছে। তো চাল কুমড়োর মধ্যে না একটু বীজ হয়ে গেছে, তো সেটাও আবার একটু এই যে খুন্তি দিয়ে একটু বের করে তারপরে গা ঝুড়ি করছে। এই যে পুরো চাল কুমড়োটা ছিলে নিচ্ছে, নিয়ে এটাতে রেখেছে, আর ওই আর একটা ভান্ডাতে তোমার হচ্ছে বীজগুলো ছাড়িয়ে নিচ্ছে, আর এখানে ঝুড়ি করে রাখছে। তো এখন এগুলো করে তারপরে যাবে ঠাকুর ঘরে।
বোন ঠাকুর ঘরে চলে গেছে, তো মা এদিকে চাল কুমড়টা হলেই রান্না বান্না একদম কমপ্লিট। ডাল করেছে আর আলু ভাজা করেছে, আর এদিকে চাল কুমড়টা করে নিচ্ছে। তো চাল কুমড়ের মধ্যে একটু ছোলা ভিজিয়ে দিলেও কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো এই যে ডাল আর আলু ভাজা আর চাল কুমড়, এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার। আর আমার তো এদিকে খাবার হয় না, মানে খাওয়া হয় না, খাবার হয়ে যায় কিন্তু আমার খাওয়া হয় না। মা সকালে স্নান করে তারপরে ভাই সোনাকে উঠিয়ে খাবার বসিয়ে দেয়, কারণ মা সব দিকেই তো মাকে দেখতে হয়, তো সেই জন্য খাবারটা অনেক সকালে হয় কিন্তু খাবার সময়টা হয় না। কারণ দেখো রান্না বান্না না করে দিলে বোন ঠাকুর ঘরে যাবে, গিয়ে ভাই সোনাকে পুজো দিবে, তারপরে তো বোন আবার বেরিয়ে যাবে, তো সেই জন্যই তাড়াহুড়ো থাকে। তো আমি ভাবি থাক, আমি খাবারটা পরেই খাবো, বোনের ওই দিকটা সামলে নিক, কারণ মা একা মানুষ কত দিকে দেখবে।
আমাকে খেতে দেবে না রান্না বান্না করবে। তো এইদিকে বাইরে বসে খেতে খেতে ভাবলাম যে না, প্রচণ্ড গরম লাগছে, তো ঘরে এসে মানে খাওয়া দাওয়া করলাম। আর আমার মায়ের সারাদিনের কাজের কোনো মানে শেষ নেই। এই যে দেখো রাস্তার পাশে বাড়ি হলে যা হয়, ধুলো বালি মানে সব সময়। আর বেশ কিছুদিন হয়ে গেল বৃষ্টি তো একদমই নেই, মানে রাত্রিবেলা থাকা যায় না, খুবই কষ্ট হয়। কালকে না পেরে আর একটা মানে ছোট্ট একটা টেবিল ফ্যান ছিল সেটাও বের করেছি, তবু একটু রাত্রে ঘুমোতে পেরেছি। আর বাইরে হাওয়া আছে, প্রচণ্ড হাওয়া আছে, বৃষ্টি নেই, তো ধুলো বালিগুলো সব সময় যেমন আমাদের যে দেখলেই রাস্তার পাশে বারান্দা, সেখানে এসে ধুলোবালি থাকে, মানে এসে ঘরে ঢোকে, আবার জানালা দিয়ে একটু ঝাড়ু না দিলে না হয় না। আর দেখো মা এইভাবে একটু নিচু হয়ে হয়ে ঝাড়ু দিচ্ছে কেন বলো তো? এই ঝাড়ুটা না আগেকার ঝাড়ু ছিল, তো আর নতুন ঝাড়ুটা নষ্ট হয়ে গেছে। তো এটা বৈশাখ মাস, তো এই মাসে ঝাড়ু কিনতে নেই, তো মা অনেক কষ্ট করে এই ঝাড়ু দিয়েই ঘর ঝাড়ু দিচ্ছে। এই মাসটা মানে পার হয়ে গেলে তারপরে একটা ঝাড়ু কিনতে হবে, তো সেই জন্যই। আর বাহিরে দেখো কী রৌদ্র উঠেছে, মানে বাইরের দিকে তাকালেই মনে হয় যে আজকে সন্ধ্যাবেলায় সেই গরম পড়বে। কি করব বলো? এই যে দেখো তোমাদের একটু দেখাচ্ছি, বাইরে মানে রৌদ্রে মানে সেই মানে গরম আর সেই রৌদ্র, বাইরে তো যাওয়াই যায় না। তো মা ঘর ঝাড়ু দিয়ে এসে বলছে, বাবা তুমি অনেক সকাল বসেছো, একটু বিছানায় ওঠো, উঠে রেস্ট নাও, তারপরে স্নানে যেতে হবে। তো আমিও দেখছি যে না, আমি আর বসে থাকতে পারছি না, আর শরীরটা বেশ ক্লান্ত হয়ে গেছে জানো তো। তো একটু শুয়ে থাকবো ফ্যানের নিচে কিছুক্ষণ, তারপরে যাব স্নানে। কিন্তু এইদিকে যেন সকালবেলা উঠে একটু কানের মধ্যে কেমন যেন করছে, মানে হয়তো শরীরটা দুর্বল দুর্বল হয়ে গেছে। তো এইদিকে দেখো জানালা দিয়ে বিছানাতেও সেই রৌদ্র পড়েছে। তো স্নান কমপ্লিট হয়ে গেছে। তো মা বলছে যে একটু খেতে দিই, বেশ কিছুদিন হয়ে গেল তুমি দুপুরবেলা কিন্তু একদমই ভাত খাচ্ছ না। তো আমি বললাম ঠিক আছে মা, একদম অল্প করে দাও, কারণ গরমের জন্যই নাকি খেতে ইচ্ছে করে না। তো রান্নাবান্নাটা তো তোমাদের মানে দেখিয়েছি। আর এই যে এখন আমাকে মা খেতে দিচ্ছে, প্রথমে ভাত দিয়ে দিল মানে অন্ন, আর তোমার হচ্ছে চাল কুমড়োর ঘন্ট, আলু ভাজা, আর এখন দিচ্ছে ডাল। তো এই হচ্ছে রান্নাবান্না। এখন হচ্ছে খেতে বসবো, মা আর আমি একটু খেয়ে নিব, কারণ একটু দুপুরবেলা না খেলেও না শরীর দিনকার দিন মানে প্রচণ্ড দুর্বল হয়ে যাচ্ছে। তো মায়ের ভাত বাড়া কমপ্লিট হয়ে গেছে, আমাকে এখন খেতে দেবে। তো খাওয়া দাওয়াটা করে নিই, করে নিয়ে তারপরে দেখি কি করি। তো খেতেও বসে পড়েছি, আর ফ্যানটা মানে বাহিরেও চালিয়ে দিয়েছি, কারণ হচ্ছে প্রচণ্ড গরম, গরমে থাকাই যাচ্ছে না। তো খেতে খেতেই মায়ের সঙ্গে একটু কথা বলছিলাম। তো মানে কি বলতো, মাথার উপরে অনেক চাপ, অনেক চিন্তা ভাবনা, তো সেগুলো নিয়েই চলতে হয়, কি করব। তো মা বলছে চলো বাবা, বাইরে বেশ সুন্দর হাওয়া উঠেছে, ঘরের মধ্যে সর্বক্ষণ থাকো। এই যে দেখো কলা গাছের পাতাগুলো কত সুন্দর দুলছে, দেখেও মনটা ভালো হয়ে যায়। আর আমাদের এই পুকুর পাড়ের জায়গাতে এসে বসলে না এত সুন্দর হাওয়া লাগে, বেশ ভালো লাগে। আর দেখেছো কত রোদ্রু, আজকে আবার একটু রোদ্রুতেই ঘুরতে বেরিয়েছি। তো মা একটা কাকিমার সঙ্গে কথা বলছিল, আমি একটু শুনছিলাম আর কি। আর আজকে আবার এই ইয়ারব্যান্ডটা মাথায় দিয়েছি, এই জামার সাথে কিন্তু বেশ মানিয়েছে। আর জানো এত সুন্দর জামাটা, আজকে আমার একটু মনটা খারাপ, এই জামাতে না একটু চা খেতে নিয়ে হয়তো চা পড়েছিল, সাদা জামা তো একটু কেমন যেন দাগ হয়েছে, কি করব। তো তারপরে মায়ের সঙ্গে ঘুরে এসে ভাবলাম যাই বারান্দায় গিয়ে একটু কিছুক্ষণ বসি, কারণ বসে থাকতে থাকতেই, কারণ বাইরে বসে আছি একটু হাওয়ার জন্য। আর তারপরে দেখি বোনই চলে এসেছে। আর বোন যে জামাটা বানাতে দিয়েছিল না, সেই বৌদির সাথে দেখা হয়েছিল বারান্দাতে বসেই। তো সেই বৌদিকে জিজ্ঞাসা করলাম, বৌদি জামাটা কি বোনের হয়েছে? কয় মানে বৌদি আমাকে বললো না বুনু হয়নি, মানে আরেকটু কাজ বাকি আছে, ওটা হলেই জামাটা একদম রেডি হয়ে যাবে, তো আর দু একদিন লাগতে পারে। আর এই দিকে দেখো বাড়িতে এসে দেখি আমার মা কি করছে, আমার মা বেলের শরবত করছে। তো আমার মা কীভাবে বেলের শরবত করে সেটা তো তোমাদেরকে দেখানোই হয়নি, তো আজকে ভাবলাম যে না আজকে তোমাদের একটু দেখিয়ে নিই। আর আজকে যে বাবা বেল এনেছে, মানে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে এই বেলটা, কারণ এত সুন্দর, এত সফট আর এত মিষ্টি, মানে বেশ ভালো লাগে জানো তো। আর বাজারে না বেশ বেল এখন পাওয়া যাচ্ছে, তো বাবা দেখতে পেলেই নিয়ে আসে, কারণ আমরা খেতে ভালোবাসি। আর তার মধ্যে কী বলো তো, এত গরম পড়েছে, মানে কাঠফাটা রোদ্রু, তার মধ্যে একটু বেলের শরবত খেলে একদম শরীরটা কিন্তু সেই মানে ভালো হয়ে যায়। তো সেই জন্যই বাবা নিয়ে আসে, যে জানে আমরা তো আর অন্য কিছু খাই না, তো একটু বেলের শরবত খেলে শরীরটা ভালো থাকবে। তো এইদিকে সবাই মিলে বসে একটু গল্প করছি আর মা বেলের শরবত করছে। তো দেখো মা বেলটাকে প্রথমে ছাড়িয়ে নিল, নিয়ে এই জলের মধ্যে এইভাবে একটু হাত দিয়ে চটকে চটকে বেলের এই বেল আর তোমার জলটা একদম দেখো ঘন হয়ে আসবে। আর বেলের যে আঁশগুলো সেগুলো মা হাত দিয়েই উঠিয়ে রাখবে। তো মা এইভাবেই করে, খেতে কিন্তু মন্দ লাগে না, বেশ ভালো লাগে জানো তো। তো এইভাবেই একটু চটকে চটকে ভালো করে মানে তোমার হচ্ছে মেখে নিচ্ছে আর কি জলের সঙ্গে। তো বাবা প্রতি বছরই কম বেশি অল্প করে বেল আনে আমাদের, কারণ বেল খাওয়াও ভালো আর খেতেও ভালো লাগে, তো সেই জন্যই। তো দেখো অনেক আঁশ বেরিয়েছে। তো এবার দেখো মা এইভাবে আঁশগুলো হাত দিয়ে চিপে চিপে তুলে রাখছে, মানে আঁশগুলো সরিয়ে রাখবে। তো এই আঁশটা না আবার একটু জল দিয়ে ধুয়ে নেবে, আবার একটু বেল বের মানে বেল মানে বেলের যে তোমার হচ্ছে ঘন সেটা মানে বের হয় আর কি। তো তারপরে দেখো দুবার করে মার হয়ে গেল। তারপরে দিয়ে দিল একটু চিনি, অল্প করে চিনি দিয়ে দিল। দিয়ে এবারে যে চামচ দিয়ে চিনিটাকে একটু গলিয়ে নেবে, কারণ এইভাবেই আমাদের করে। আর মায়ের হাতের এই শরবতটা খেতেও বেশ ভালো লাগে। তো সবাই মিলে একটু বসে আছি, শরবত খাবো আমি, বাবা। তো এই যে দেখো তোমাদের একটু কাছে থেকে দেখিয়ে নিচ্ছি কেমন হয়েছে জানিও। হ্যাঁ, কালারটা কিন্তু সুন্দর এসেছে। আর একদম বেলটা না পাকা ছিল তো বেশি চিনি দিতে হয়নি, একদমই অল্প করে চিনি দিয়েছিল। আর বেলটাই মিষ্টি ছিল তো ওই জন্য বেশ ভালোই লাগলো। তো এই যে বাবা এসে মানে বেলটাই শরবতটা খাচ্ছে, কারণ বোনকে নিয়ে আসলো। আর এইদিকে মা আমাকে দিয়ে দিল। তো আমি এই যে এই হাত দিয়ে তো সেইভাবে খেতে পারি না, তবু একটু চেষ্টা করছি। তো খেয়ে মানে সেই টেস্টি জানো তো, খুবই টেস্ট হয়েছে বেলের শরবতটা, খেয়ে একদম মনটা ভরে গেল আর দারুণ হয়েছে। তো এটা খেয়ে একটু শুয়ে থাকবো, কারণ না অনেকক্ষণ বসেছি জানো তো, আর আজকে পায়ের কাজও করা হয়নি। এদিকে সন্ধ্যা লেগে গেছে, মা আমাকে গাড়িতে বসিয়েও দিয়েছে। তো মা চা বসিয়েছে। তো দেখো লাল লাল চা, মানে লিকার চা আর কি, বেশ খেতে ভালোই লাগে। তো তিনজন খাবো, আমি, মা, বোন। তো সেই জন্য মা আবার চা ঢেলে নিচ্ছে। আর গরমের দিনে যদিও চা ভালো লাগে না, কিন্তু চা ছাড়া আর কী খাবো সন্ধ্যাবেলা টিফিনে, তো এটাই খেয়ে নিই, এটা খেয়েই চলতে হবে। তো সেই জন্যই এটা মানে এই সন্ধ্যাবেলা এই খাবারটা খাওয়ার পরে না অনেক রাত্রেই ভাত খেতে হয়, তো সেই জন্য। আর কালকে তো সন্ধ্যাবেলা তোমাদের দেখলেই সন্ধ্যাবেলা কালকে টিফিন করেছিলাম না, কিন্তু অনেক রাত্রে আমরা ভাত খাই তো সেই জন্য অনেক রাত্রি হয়ে গেলে একটু খিদে পেয়ে যায়। তো এই যে মা আবার চিড়ে ভাজাটা দুইজনের জন্য ঢেলে নিচ্ছে, আমার আর বোনের জন্য।
আর মা একটু মুড়িই খায়, আর আমি আর বোনই চিড়ে ভাজা খাই। আর বিস্কিট নিয়ে নিল, আর আমি খাই না বিস্কিট, ওই জন্য আমার বাটিতে মা বিস্কিট দেয় উনি, কারণ আমি না বিস্কিট খেতে অত ভালোবাসি না। আর জিরে বিস্কিট নেই তো, জিরে বিস্কুট থাকলে তাও একটা খাই, তো ওই জন্য আমি আর খাবো না। তো চলো
বন্ধুরা, তো এখন আমরা সন্ধ্যাবেলা টিফিন করব। এই যে মা নিয়ে চলে এসেছে চা, তিনজনের জন্য 3 কাপ। আর এই যে তোমার হচ্ছে বিস্কিট এনেছে, আর হচ্ছে চিড়ে ভাজা। তো বোন এই যে ওখানে বসে আছে আর আমি এখানে বসে আছি। তো এখন আমরা সন্ধ্যাবেলা টিফিন করব, মা, আমি, বোন, মানে তিনজন মিলে। আর আজকে বিকেলবেলা দেখলেই হচ্ছে মা বেলের শরবত বানিয়েছিল। বিশ্বাস মানে করবে না বললে, বেলটা এত ভালো ছিল, এত ভালো ছিল।
এই বছরে মানে এত বড় শরবত খেয়েছি, আজকে মতন ভালো লাগছে না।
হ্যাঁ, মানে আজকের মতো বেল আমরা সত্যিই খাইনি। বোনও বলছে তোমাদেরকে, সত্যি তাই, মানে বেল এনেছে বাবা, এর আগের দিনেও এনেছে। তারপরে যে মাও খাবার নিয়ে আসলো, তো সবাই মিলে খাবো আর কি। তো আজকের বেলটা এতটা ভালো ছিল, মানে একদম গাছ পাকা তো। তো মা বেলটা শরবত যখন করলো, বিশ্বাস করবে না, খুবই টেস্ট হয়েছিল। বেলের শরবতটা খেয়ে একদম মন ভরে গেল। মানে এই বছরের প্রথম এত ভালো বেলের একটা শরবত খেলাম। এর আগের দিনও খেয়েছি, তোমাদের দেখিয়েছি, কিন্তু খুব একটা টেস্ট ছিল না। কিন্তু আজকের বেলটা না একদম ওই যে কি সুন্দর বালি, যেমন বালি টাইপের আপেল হয়, ওই রকম টাইপেরও বেল পাওয়া যায়। তো বাবা পেয়েছে, ওই জন্য নিয়ে এসেছে। বাবা জানে আমরা বেলের শরবত খেতে ভালোবাসি, তো সেই জন্যই। তো এখন আমরা খাওয়া দাওয়াটা করে নিই। ফ্যান অফ করে তোমাদের সাথে কথা বলছি, কারণ ফ্যান দিয়ে কথা বললে না তোমরা আমার কথাই শুনতে পাবে না, ফ্যানের আওয়াজটাই শুনতে পাবে। তো হচ্ছে গরমের দিন তো এইটুকুন তো করা যেতেই পারে, তাই না? তো সেই জন্যই তো খাওয়া দাওয়াটা করে নিই, কারণ চা একটু ঠান্ডা হচ্ছে। আমি না গরম গরম চা একদমই খেতে পারি না, আর বিশেষ করে আবার গরমের দিন কী খাবো বলো, এটাই খেয়েই সন্ধ্যাবেলা টিফিন করতে হয়। আমাদের পাড়াতে রোজই ফুচকাওয়ালা আসে জানো তো, তো অনেকেই ফুচকা খায়। আর ছোটো থাকতে একদিন না দুদিন আমি ফুচকা খেয়েছিলাম, কিন্তু প্রচণ্ড ঝাল, আর আমি ঝাল একদমই খেতে ভালোবাসি না, কিন্তু ফুচকা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। কিন্তু কি করব বলো তো, তেলে ভাজা জিনিস তো খেতে পারি না। অনেক খাবার আছে, মানে প্রত্যেকটা খাবারই কিন্তু খুব ফেভারিট, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে খাবার দাবারটাকে অ্যাভয়েড করে ঘরোয়া খাবার খেয়েই চলতে হয়। তো কি করব, কিছু করারও নেই। আর হ্যাঁ, আজকে তোমাদের বলবো, মানে এই কথাটা আমি অনেক দিনই হয়ে গেল ভাবছি তোমাদের বলবো বলবো, কিন্তু একদিনে দেখো তোমাদের যদি এত কথা বলতে নেই তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো ভাবলাম যে না, ধীরে ধীরে অল্প অল্প করে বলি, তাহলে তোমাদেরও শুনতে ভালো লাগবে আর তোমরাও জানতে পারবে ব্যাপারগুলো না আর কি। তো আজকে তোমাদেরকে যে বিষয়টা নিয়ে বলছি সেই বিষয়টা হলো, আমার বোন বিয়ের পরে শ্বশুরবাড়ি যাবে না কোথায় থাকবে, তোমাদের কি মনে হয় বলো তো? আমাকে জানিও, ঠিক আছে? কিন্তু হ্যাঁ, আমি তোমাদেরকে বলছি, আমার বোন দেখো ও তো এমনিতেই এরকম। আর দ্বিতীয়ত দেখো আমাদের যে এই যে আমার দাদুর যে বাড়িটা, এই যে এই বাড়িটা দেখো, আজকে আমাদের যদি না হতো তাহলে আমাদের মানে সারাদিন বিছানাতে থাকতে হতো, বাইরের মুখ আমরা কোনোদিনই দেখতে পারতাম না। এরকম বাড়ি আর একটা হুইল চেয়ার, এই জন্যই কিন্তু আমরা একটু বাইরে যেতে পারি, বাইরের জগৎটাকে দেখতে পারি। না হলে কিন্তু আজকে দিনের পর দিন এই বিছানাতেই কাটাতে হতো। তো এবার হচ্ছে আমার বোন এরকম মানুষ। এবার দেখো আমাদের এই ঘরটা যেমন বাথরুম টয়লেট একদম অ্যাডজাস্ট। এবার ও বসে বসে স্নানে যাচ্ছে, আবার স্নান করে বেরোচ্ছে, মানে ওর যখন যখন দরকার পড়ছে আর কি তখন যেতে পারছে। রান্নাঘর একদম মানে অ্যাডজাস্ট, সেখানে যেতে পারছে। কখনো মনটা ভালো লাগছে না বারান্দাতে যাচ্ছে, যেটা আমার হয়। তারপরে দেখো সারাদিন একটু রাস্তায় ধরো, ও তো রাস্তায় সেরকম বেরোয় না, ও মানে কাজে যায়, সেখানে চলে যাচ্ছে আর কি। আর আমার বোন কাজে বেরিয়ে যায়, তোমাদের তো বললামই। তো ও যে কাজ করে সে কাজটা হলো মানে কম্পিউটারের কাজ করে। তো সামান্য মাত্র স্যালারি পায় আর কি। তো সেটা দিয়ে ওই নুন তেল কিংবা আমাদের নিত্যদিনের যে সংসার কোনো মতো টেনে টুনে চলে যায়। তো এটার জন্য মানে আমাদের সংসারে অনেকটাই হেল্প হয় আর কি। আর দেখো এবার হচ্ছে যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে এই যে তোমাদেরকে তো বললাম এই ব্যাপারগুলো। তো ব্যাপারটা হচ্ছে আমার বোন যদি শ্বশুরবাড়ি চলে যায়, আমার বোন কিন্তু সবসময় আমাকে এতটা সাপোর্ট করে, এতটা ভালোবাসে, এরকম আমাকে এতটা হেল্প করে, তো সেটা আমি তোমাদের কি বলবো, তোমরা তো দেখতেই পাও। চুল বেঁধে দেওয়া, বিছানাতে উঠিয়ে দেওয়া, আমার পাশে থাকা, মায়ের বাবার পাশে থাকা। এবার ও যদি কোথাও যায় সত্যি আমাদের খুবই কষ্ট হবে। অতএব ও এখানেই থাকবে, হ্যাঁ ও এখানেই থাকবে, আমাদের সঙ্গেই থাকবে, হ্যাঁ যে আসবে সেও আমাদের সঙ্গেই থাকবে। মানে এটাই আমাদের একটা চিন্তাভাবনা মানে নিয়েছি। জানি না এখন কি হবে, সেই দিনটা কবে আসবে, তারপরে কি কি করব, মানে তারপরে ওরা কি মানে ওরা তো এমনি বলেছে পছন্দ হয়েছে, এবার কবে ওরা আসবে, এগুলো সবই তোমরা আমার ভিডিওতে জানতে পারবে, ঠিক আছে? যবেই আসুক সব কিছু তোমাদেরকে জানাবো। কারণ দেখো তোমরা আমার পরিবার, তোমাদেরকে নিয়েই আমি মানে আমার সব মানে দুঃখ বলো আনন্দ বলো মানে সব কিছুই আমার তোমাদেরকে শেয়ার করি। হয়তো অনেকটা কথা তোমাদেরকে বলি, কারণ দেখো এগুলো কথা যদি তোমাদেরকে না বলি না, তোমরা কিন্তু আমার মানে আমার বিষয়টা কিংবা আমাদের ব্যাপারটা কিন্তু বুঝবে না। তো সেই জন্যই এই কথাগুলো তোমাদেরকে বলি।
তো তোমরা মনে কিছু করো না, সবসময় এভাবে আমাদের পাশে থেকো, আমার সাথে থেকো, এইটুকুনি আর কি। তো আজকের বেশি কথা বলছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.